আর আমি হচ্ছে পরকীয়াও করবো, মানে পরকীয়া তো প্রশ্নই আসে না, কারণ আমার লাইফে এখন কেউ নাই। আমি এখন আদার্স ছেলেদের সাথে কথা বলতেই পারি, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে, কিন্তু জামাই নিয়ে তো আমি video করতে পারবো না, কারণ হচ্ছে এখন আমার জামাই নেই। আমার যদি বিয়ে হয় তাহলেই হচ্ছে আমি জামাই নিয়ে video করব। আর আমার লাইফে যে আসবে বা হচ্ছে আমার বিয়ে যেখানেই হবে সেটাও তোমরা দেখতে পারবা, সবকিছুই তোমরা জানতে পারবা। আমি তো চোরের মতন অন্যের জামাই বিয়ে করে তারপরে হচ্ছে আলাদা বাসা নিয়ে থাকবো না, যার কারণে তোমরা জানতে পারবা না। আপু।
আখির এখন অনেক বেশি ফেস ভ্যালু হয়ে গেছে, আহাদ এবং তিশার কোনো প্রয়োজন নেই তার জীবনে। আর এ কারণেই কিন্তু ছেলে আয়াসকে নিয়ে আহাদ এবং তিশার জীবন থেকে সে একেবারে চলে এসেছে। সে কিন্তু বুঝে শুনেই আর কি আহাদের সংসার করতে গিয়েছিল তার নিজের ফেসটা পরিচিত করার জন্য। আর যখনই তার নিজের ফেসটা পরিচিত লাভ করেছে, আর আহাদ তিশার কারণেই কিন্তু আখিকে এখন পাবলিক চেনে। তো এটাই কিন্তু আখি চেয়েছিল এবং তার উদ্দেশ্য সাকসেসফুল করে কিন্তু সে চলে এসেছে আয়াসকে নিয়ে, এবং সে আয়াসকে নিয়ে আর কখনোই ফিরে যাবে না। আর এখন সে নিজের মধ্যে কিন্তু অনেক বেশি অহংকার এসে গেছে। দুদিন পর পর কিন্তু তিশাকে নিয়ে অনেক খোঁচাখুচি করে এবং দুদিন আগেও কিন্তু তিশাকে যে সমস্ত ভাষায় গালিগালাজ করেছে, বাপরে বাপ, এরকম ভাষায় মানে কেউ কাউকে গালি করতে পারে না। আখি যদি এতই ভালো হতো তাহলে কখনো মুখে খারাপ ভাষা ব্যবহার করে কখনো তিশাকে এরকম খারাপ মেসেজ দিতে পারতো না। যাই হোক ভিউয়ার্স, আখি কিন্তু পাবলিকের সিম্প্যাথি নিয়ে অনেক ভালো সেজে রয়েছে, যে আখিকে সবাই কম বেশি পছন্দ করে থাকে, কিন্তু আখির কিন্তু অনেক দোষ আছে, কারণ এক হাতে তালি বাজে না। তিশা যেহেতু খারাপ, আখিও কিন্তু কম না, আখিও কিন্তু তিশার থেকে এক পার্সেন্টও কম না। যাই হোক, অনেক বেশি কিন্তু এর আগে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে মেসেজগুলা দেখা হয়েছে, পাবলিক সবাই দেখেছে যে বিচ্ছিরি ভাষায় আর কি গালিগালাজ করেছে। আখি এখন কি বলে যে আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে, আমি অনেক ছেলেদের সাথে কথা বলতেই পারি। এখানেই কিন্তু বোঝা যায় যে সে আসলে কেমন ধরনের মেয়ে। আহাদের সংসারে যখন ছিল তখনও কিন্তু আলামিনের সাথে কথা বলতো এবং তার পূর্বতন যে বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, তাদেরকে নিয়ে সে মানে ঢলাঢলি করতো, কথা বলতে চাইতো, একটু থেকে একটু হলেই চলে যেত। তো এইসব কারণে কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্ব বাড়তো। এখানে কিন্তু বোঝা যায় যে আখির অনেক দোষ আছে। দোষ না থাকলে কখনো মানে ঘরে হাজব্যান্ড থাকতেও পরপুরুষের সাথে কথা বলতো না। আবার এখন বলে যে আর এগুলা করবে বলেই কিন্তু চলে এসেছে আহাদের কাছ থেকে, কারণ আহাদের কাছে থাকলে তো এগুলাতে বাধা আসতো। যেহেতু তার জীবনে আর বাধা রাখতে চায় না, আর সেই কারণে আহাদের জীবনেও আর ফিরে যেতে চায় না, যাতে অনেক ছেলেদের সাথে এখন ফ্রিলিভাবে কথা বলতে পারবে, পরকীয়া করতে পারবে। মুখে যতই বলুক যে আমি পরকীয়া করি না, আসলে সে কিন্তু পরকীয়া করছে। নিজের মুখেই কিন্তু স্বীকার করলো যে আমি অনেক ছেলেদের সাথে কথা বলতেই পারি, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে। তাহলে এখানে কি বলা যায় যে অবশ্যই সে কিন্তু প্রেম করছে এবং কারোর সাথে সম্পর্কে জড়িত আছে।
তিশা আসলে উচিত কথাগুলোই কিন্তু এর আগে বলেছিল আখিকে নিয়ে। আখির কিন্তু অনেক দোষ আছে, কারণ এখন সব কিছুই কিন্তু বের হয়ে আসছে যে আখি কতটা খারাপ। আখিকে সবাই অনেক বেশি ভালোবাসতো, কিন্তু তিশাকে যে সমস্ত ভাষায় গালিগালাজ করেছে তারপর থেকেই কিন্তু সবাই জেনে গিয়েছে আখির আসলে কতটা দোষ আছে। আবার সেই মেসেজগুলো নিজেই আবার পাবলিক করে দেয়। আসলে বোকা মেয়ে, বোকা মেয়ে না হলে মানে নিজের খারাপ ভাষাগুলো সবাইকে দেখাতো না। এখন সে নতুন ফ্ল্যাটে উঠেছে, দামি দামি ফার্নিচার দিয়ে ঘর সাজাচ্ছে এবং তিশার সাথে কিন্তু পাল্লা দিয়ে এগুলা করছে তিশাকে জ্বলানোর জন্য। আখি কিন্তু এই যে তিশার থেকেও সুন্দর করে ঘর ডেকোরেশন করছে এবং সুন্দর সুন্দর করে সাজাচ্ছে। আসলে তার উদ্দেশ্যগুলো কিন্তু এখন সাকসেসফুল হয়ে যাচ্ছে। আবার তিশাকে খোঁচা মেরে মেরে নানান কথা বলছে।